শুভ সন্ধ্যা সবাইকে, নমস্কার সবাইকে। আমি পম্পি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিওর সাথে। আজকে সন্ধ্যাবেলা ঘরে বানিয়ে নিয়েছি ফুচকা। তো ফুচকা বানানোর জন্য তোড়জোড় চলছে। প্রথমেই মশলা একটা ভেজে নিয়েছি তাওয়াতে দিয়ে, আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি। মশলা ভাজাতে দিয়েছি গোটা জিরা, গোটা ধনিয়া, দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, সব কিছুকে একটু শুকনো তাওয়াতে টেলে নিয়েছি। তারপর এটাকে গুঁড়ো করে নেব। এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের কাঠটাকে বের করে নিলাম। আর আজকে ফুচকা ঘরে পাঁপড়টা বানাচ্ছি না, পাঁপড়টা কিনে বাইরের থেকে নিয়ে আসছি। একটা প্যাকেট নিয়ে আসছি, ত্রিশ টাকা নিয়েছে প্যাকেটটা। ওই প্যাকেটটাতে ফুচকার পাঁপড়গুলোকে ভেজে নেব। তো ফুচকার এই প্যাকেটটা আনাতে অনেকটাই সুবিধা হয়ে গেছে। তো এদিকে ফুচকার আগে পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি, ওইদিকে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আর ভাজা মশলাটাকে ভেজে গুঁড়া করে নিয়েছি। একটু কাটাকাটি ছিল, যেমন পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তারপর সব আলু মেখে নেব লাস্টের দিকে। আগে পাঁপড়গুলোকে ভেজে নিই। তো পাঁপড়গুলো খুবই সুন্দর টুকরো টুকরো হয়ে ফুলছে। এরকম করে পাঁপড়টা যখন রেডিমেড পেলাম, ফুচকাটা খেতে আরও বেশি ইজি হয়ে গেল। তো তাড়াতাড়ি করে সবগুলো পাঁপড়কে এইভাবে ভেজে নিচ্ছি। পাঁপড় সব ভাজা হয়ে গেছে, নিয়ে চলে আসলাম। এখন তেঁতুলের যে কাঠটা বের করেছি এর মধ্যে জল মিলিয়ে নিয়েছি। আগে তেঁতুলের জলটাকে রেডি করে নিই। দিয়ে দিলাম বিট নুন, দিয়েছি ভাজা মশলা যেটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব, ধনে পাতা, অল্প একটু লেবু চিপে দিব এর মধ্যে, আর দিয়ে দিব উপর থেকে চাট মশলা, অল্প একটু আমরা ঘরে যে সাদা লবণটা খাই সেই লবণটা দিয়ে ভালো করে হাত দিয়ে জলটাকে আমি মিক্স করে নিলাম। এদিকে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা ঠান্ডা হয়ে গেছে। এখন আলুটা মাখিয়ে নেব। প্রথমে আলুটাকে হাত দিয়ে কচলিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, দিয়েছি ধনে পাতা কুচি, আর দিলাম ভাজা মশলা, দিয়েছি একটু লেবুর রস, আর দিলাম এদিকে চাট মশলা। সব কিছু দিয়ে ভালো করে লবণ একটু দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তা আমাদের মোটামুটি তেঁতুলের জন্য আলু মাখা রেডি। এদিকে জলটাও রেডি হয়ে গেছে। এখন বানিকাকে প্রথমেই একটা আলু ভরিয়ে দিয়ে দিব। ও টেস্ট করে বলবে কেমন হয়েছে। আর দেখে তো আমারও ঝুল পড়ছে মুখ দিয়ে, কি বলবো। প্রথমেই একটা ফুচকার পাঁপড়ের মধ্যে আলু ভরিয়ে জল দিয়ে দিয়ে দিলাম বানিকাকে। ও আলু দিয়ে ফুচকা খায় না, তবে আজকে বললাম একটা খেয়ে টেস্ট করতে। ও বলছে খুবই টেস্ট হয়েছে, দেখে আমারও লোভ সামলাচ্ছে না। তো এদিকে আমি আর বানিকা বাবা দুজন বসে গেছি ফুচকা খাবো বলে।
তো ফুচকাটা খেতে খুবই টেস্টি হয়েছে, খুবই ভালো। আর ঘরে এইভাবে শর্টকাট করে ফুচকা বানিয়ে খেলে খুবই ভালো লাগে। তো এই ছিল আজকের সন্ধ্যার টিফিন আমাদের। কেমন লাগলো আপনাদের আমার এই ছোট্ট ভিডিও নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে আমার পেজটাতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিওর সাথে।